দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি চলে এলাম মিন্টু পালের স্টুডিও থেকে সন্তোষ মিত্র স্কোয়ারে এই বছরের ঠাকুর মণ্ডপের পথে রওনা দিয়েছে। তো কীভাবে শোভাযাত্রাটা হয়, মণ্ডপের পথে রওনা দিয়েছে, সেটাই আমি তোমাদের দেখাবো। সবার কি হাল, তোমরা দেখছো ব্লগার বিশাল ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করো না, ভিডিওটা শুরু করা যাক। আমার সামনে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছর সরস্বতী মা, সেই মায়ের রূপটা তোমাদের কত সুন্দর লাগছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আমার সামনে এখন দেখতে পাচ্ছ গাড়িতে এখনও তোলা হয়নি, আর ভিতরে দুর্গা ঠাকুরকে বার করা হচ্ছে, সেটাই তোমাদের আমি দেখা। মিন্টু পালের স্টুডিওতে সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গা ঠাকুর দুর্গা প্রতিমাকে বার করা হচ্ছে কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গা প্রতিমাকে বার করা হয়ে গেছে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ারে এই বছরে যে লক্ষ্মী ঠাকুর, সেই লক্ষ্মী ঠাকুরকে গাড়িতে তোলা হয়ে গেছে। সামন থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গা নেই বলে গাড়িটাকে আগে টেনে নেওয়া হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গা প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে কিভাবে। সত্যি এখানে যারা কর্মচারী কাজ করে তাদের খুবই পরিশ্রমী। তো এবারে সন্তোষ মিত্র স্কোয়ারে গণেশ বাবাজিকে নিয়ে আসা হচ্ছে গাড়িতে করে। দেখো কত সুন্দর লাগছে গণেশ ঠাকুরকে। দেখালাম গণেশ বাবাজিকে নিয়ে যাওয়া হচ্ছে আগের গাড়িতে, আর এখন দেখতে পাচ্ছ কার্তিক মহারাজকে নিয়ে আসা হচ্ছে। দেখালাম দুর্গা প্রতিমা কীভাবে বার করা হয়েছে, আর এখন দেখতে পাচ্ছ যে ট্রলিতে তোলা হচ্ছে সেইটাই।
যেহেতু কুমোরটুলি মানেই জনজোয়ার, ঠিক আছে, চারিদিকে কত ক্রাউড দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র দুর্গা প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে কীভাবে। সত্যি এখানে যারা কর্মচারী কাজ করে তাদের খুবই পরিশ্রমী। দেখতে পাচ্ছ ঠাকুরটা টানা হলো, ঠাকুরটাকে টানা হলো, তারপর ঠাকুরটা ট্রলিতে উঠে গেল। কি তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবারে বাজনা বাজছে আর এবারে ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, কত সুন্দর লাগছে দেখো। দুর্গা প্রতিমা, তারপরে আসে সরস্বতী, তারপরে আসে লক্ষ্মী প্রতিমা, তারপরে আসে সরস্বতী প্রতিমা, তারপরে আসে গণেশ বাবাজি, তারপরে কার্তিক। আর প্রত্যেকটা গাড়ির সামনে লেখা আছে 89তম বর্ষে সন্তোষ মিত্র স্কোয়ার। কেস ব্লগারও সেম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মাতৃ প্রতিমার সাথে হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদেরকে পুরোটাই আপডেট দিচ্ছি।
কোন দিকে লেফটে?
একবার আসলে আর বললে না।
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে অল্প করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন টার্নিং নেওয়া হচ্ছে, আর লক্ষ্মী ঠাকুর টার্নিং নিয়ে নিয়েছে। তার পিছনে দেখো প্রত্যেক জায়গায় দুর্গা প্রতিমাকে গাড়িতে তোলা হয়, আর এখানে ট্রলিতে করে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। কতটা সুন্দর লাগছে, এটাই সবচেয়ে সুবিধা। আর মায়ের মুখকে সত্যি আমি প্রথম থেকে বলছিলাম খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছে আমার দেখতে। মায়ের মুখটাকে সত্যি খুব দারুণ লাগছে আমার দেখতে। দেখতে পাচ্ছ I love Kolkata লেখা রয়েছে। আর এই যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছরের ঠাকুর। বন্ধুরা এদিকটাই রয়েছে শিয়ালদা স্টেশন, আর এদিকে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আমরা পুরোটাই তোমাদের সাথে আপডেট করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এতক্ষণ দেখালাম যে মিন্টু পালের স্টুডিও থেকে ঠাকুরটাকে কিভাবে আনা হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ দুর্গা বাহিনী এখানে অপেক্ষায় রয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে তোমাদের দেখাতে চাইছি যে
প্রার্থনা করি।
এই দেখালাম পুরো শোভাযাত্রাটা এই ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছ এখন যে দুর্গা বাহিনী রয়েছে, দুর্গা বাহিনী শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে মণ্ডপের পথে, অর্থাৎ যে সন্তোষ মিত্র স্কোয়ারের যে বিখ্যাত মাঠ, সেই মাঠের দিকে যাচ্ছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, আশা করি আগের বছর যেখানে রাম মন্দিরের একটা স্ট্যাচু করে এই জায়গাটা ভিড় হয়েছে। তোমাদেরকে পুরো শোভাযাত্রাটা আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের মাঠে, অর্থাৎ যে লাস ভেগাস স্ফিয়ারের কাজ হচ্ছে আপাতত দেখতে পাচ্ছ লাইট লাগানোর কাজ হচ্ছে। আমি তোমাদের লাইটিং টেস্ট দেখাতে পারিনি, দুঃখিত, তার জন্য আজ শোভাযাত্রাটা দেখি। ভিডিও ভালো লাগবে। আমি তোমাদের দেখালাম যে সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছরের দুর্গা প্রতিমা এবং ঠাকুরকে মণ্ডপের পথে নিয়ে যাওয়া হচ্ছে কতটা কি, সেইটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো আশা করছি ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও। তো আজকে ভিডিওটা আমি এতটাই রাখলাম।